হ্যাঁ, ভোলা মাছের ডিম খাবো, খাবি?
তুমি খাও না।
হুম, দারুণ। বন্ধুরা, চন্দ্রিমাস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে দুপুরের খাবার নিয়ে চলে এসেছি আমি আর আমার ছেলে। তো আজকে কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই আপনাদের। এইখানে দেখুন পেঁপে ভর্তা, আর রয়েছে ডিমের কালিয়া, আর এইখানে রয়েছে কুমড়ো ফুলের বড়া মুসুরির ডাল দিয়ে করেছি, আর রয়েছে বেগুন আলু দিয়ে ভোলা মাছের তরকারি। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। তাহলে চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক। তুই কী খাবি বাবা? একটা না, একটা না, আমার ছেলে খাবে না, ছেলেকে
এটা কিসের ঝোল?
ডিমের ঝোল দিয়ে দিই। নে নাও খাও। তাহলে বন্ধুরা আমি শুরু করি খাওয়া দাওয়া। পেঁপে ভর্তা নে, পেঁপে ভর্তা ভালো খেতে, খা। কুমড়ো ফুল দিয়ে করা তো খুব টেস্ট হয়েছে। মুসুরির ডাল, ডিম এখন আর খাবো না আমি, বুঝলি বাবু? ভোলা মাছের পাতলা ঝোল, গরমের দিনে তো খুব একটা রিচ করে করিনি, পাতলা করে বানিয়েছি এখন, কিন্তু খেতে হবে দুর্দান্ত।
মাছ নিয়ে নিই। দেখেছিস কত বড় বড় বাবা মাছ নিয়ে এসছে বাবু, তুই তো খেলি না, বেকার খাস না তুই।
না।
দেখি কেমন হলো। খাবি বাবা?
না।
একটু খা। হুম, দারুণ হয়েছে, দারুণ। পাতলা ঝোল রান্না করেছি, মাছটাও দারুণ স্বাদ, মাছটা খুব দারুণ স্বাদ হয়েছে। তো এরকম এক পিস করে মাছ খেলে না আর কিচ্ছু লাগবে না, খুব সুন্দর। আমি রান্না করেছি বলে বলছি না, সত্যি কিন্তু তরকারিটা খুব সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ড বাড়িতে নেই, নাহলে বলতো। একটু গ্রেভি নিবি?
দাও।
খা খা, ডিম,
নেই বলে আমি দূরে রাখছি হাত।
হ্যাঁ ভোলা মাছের ডিম খাবো, খাবি?
তুমি খাও না।
হুম, দারুণ। খেয়ে দেখ এখন মাছের ঝোল
হাত দেবো।
সুন্দর হয়েছে, সুন্দর।
হাত দেবো।
বাই বাই করে দাও বাবা।
Bye bye.
দেখা হচ্ছে কোনো অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।